Smriti Boutique চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে নতুন একটা বিষয় নিয়ে চলে এসেছি। আমি আগের পরপর ভিডিওতে দেখিয়েছি কি করে ডিপ নেকের ক্ষেত্রে আর্মহোলের রাউন্ড দেব, কি করে বোট নেকের ক্ষেত্রে আর্মহোলের রাউন্ড দেব তার হিসেব। এইবারে দেখাবো কলার নেকের ক্ষেত্রে আর্মহোলের রাউন্ড কি করে দেব। তো দেখো বন্ধুরা, আমি ছাতি নিয়েছি 30, পুট নিয়েছি 14, আর ব্যাকে হচ্ছে কলার নেক। কলার নেক 1 থেকে 1.5 পর্যন্ত ব্যাকের ডিপটা থাকে, এর থেকে কিন্তু বেশি হয় না। তো এই ছাতির জায়গায় যে অন্য কোনো 34 হতে পারে, 36 হতে পারে, 38 হতে পারে, 34, 35 হতে পারে, যা খুশি ছাতি হতে পারে, পুটও যা খুশি হতে পারে, কিন্তু ব্যাকের কলার নেকটা 1 থেকে 1.5-এর মধ্যেই কাটতে হবে, ডাউন করতে হবে, এর বাইরে কিন্তু হবে না। সেটা যে কোনো মানে কি বলবো ছাতির মাপেরই হোক। আচ্ছা, এবার বন্ধুরা আমি বলবো যে কলার নেকের ক্ষেত্রে আর্মহোলের রাউন্ডটা কি করে দেব। ধরুন এই ছাতির সম্বন্ধে যদি বলি, এটা যদি কুর্তি হয় তাহলে পরে আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি, কুর্তি হলে পরে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি যোগ দিতে হবে ছাতির সাথে, আর ব্লাউজ হলে 2 ইঞ্চি যোগ দিতে হবে। যা হবে, যেই মাপটা হবে সেটাই দাঁড়াবে, এর সাথে যোগ দিয়ে কিন্তু হিসেবটা করতে হবে। আর পুট হচ্ছে, পুটের নিয়ম হচ্ছে সব সময়ের জন্য কলার নেকের ক্ষেত্রে, শুধুমাত্র কলার নেকের ক্ষেত্রে পুটের নিয়ম যা থাকবে সেটাকে হাফ করবে, হাফের সাথে তারও আবারও হাফ যোগ করে দিতে হবে। ধরো বন্ধুরা দেখো, যেহেতু পুট আছে 14, তাহলে 14-র হাফ কত করি, 7 হচ্ছে, ঠিক 7-এর সাথে হাফ যোগ করতে হবে। মানে যা পুট থাকবে, পুট 14 আছে, তাকে হাফ করতে হবে, হাফ করে তার সাথে হাফ যোগ করতে হবে। এটা যে কোনো পুটের সাথে একই নিয়ম, 15 হলেও তাই নিয়ম। 15 যদি হতো তাহলে কত হতো, 7.5 হচ্ছে, হাফ হতো, তার সাথে হাফ যোগ দিয়ে 8 করতে হতো। 16 হলে 8 হতো, তার সাথে হাফ যোগ দিয়ে 8.5 করতে হতো। এইভাবেই নিয়মটা, যেরকম পুট হবে সেই অনুযায়ী নিয়মটা হবে। আর ছাতির মাপের সাথে এটা সব ক্ষেত্রেই একই, যাই বাড়বে তার সাথে হচ্ছে কুর্তি হলে 4 ইঞ্চি বা 3 ইঞ্চি, আর ব্লাউজ হলে পরে, লাইলিন দেওয়া ব্লাউজ হলে পরে 2 ইঞ্চি বাড়বে। আমি এখানে জোড়া কাপড় ধরো নিয়েছি, এটা ধরো কুর্তি করছি, জোড়া কাপড় নিয়েছি, এদিকটা জোড়া কাপড় আছে দু ভাজে। এবারে পুট নেব, তাহলে আমার এখানে পুট আছে কত, 14, 14কে হাফ করলে কত হচ্ছে 7, আর 7-এর সাথে কত যোগ দিতে হবে, হাফ, তার মানে হলো 7 যোগ হাফ, তাহলে আমার পুটটা কত নিতে হবে? 7.5। তো বোঝা গেছে বন্ধুরা, এইভাবে পুটের আর কলার নেকের ক্ষেত্রে পুটের নিয়মটা এই মাপ, তো 7.5 নেব। এইবারে এর গলা চওড়াটা হচ্ছে আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে সমস্ত ডিটেলসটা, গলা চওড়ার মাপটা যার যেরকম ছাতি হবে সেই অনুযায়ী গলা চওড়ার মাপটা হবে। এখানে যদি এটা আমি কুর্তি করছি, 30 ছাতি আছে, 30-এর সাথে 3 যোগ দিলে 33 হয়, 33-এর হাফ 16.5, 16.5-র হাফ 8 2 সুত বন্ধুরা, 8 2 সুত হচ্ছে। তাহলে এই ছাতির গলা চওড়া হবে 2.5 ইঞ্চি 2 সুত কি 3 ইঞ্চি, এর বেশি কিন্তু নয়। এই গলা চওড়াটা হবে। আর ডাউনটা হবে, ডাউন মানে এই নিচটা বলছি ব্যাকের, এরকম লম্বাভাবে ফিতেটা ধরে 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি ডাউন করতে হবে। এইভাবে 1 ইঞ্চি নিয়ে লম্বা করে নিয়ে, আর গলা চওড়া এখানেও জানিয়েছে 2.5 ইঞ্চি 2 সুত বা 3 ইঞ্চি যা নেবে সেমভাবে এরকমভাবেও এখানে নিয়ে একটা বক্স করবে, করে আলতো হাতে একটা রাউন্ড শেপ দিয়ে দেবে। এটা হচ্ছে কলার নেকের ব্যাকের নিয়মটা। এই হয়ে গেল। হওয়ার পরে এবার আমি আসি আর্ম লাইন। তো 7.5 আছে, আমি এখানে আর্ম লাইনটা কত নেব? 7.5 ইঞ্চি নেব। আর্ম লাইন শেষ হওয়ার পর কি আসে? এটা হলো ছাতির লাইন। এইবার দেখো বন্ধুরা, ছাতির লাইন আর কলার নেকের ক্ষেত্রে আমি ডিপ ব্যাক ডিপের ক্ষেত্রেও বলে দিয়েছি, এখানে হাফ ইঞ্চি এসে ওপরের সাথে মিলে যায়, বোর্ড নেকের ক্ষেত্রে 0.75 আর কলার নেকের ক্ষেত্রে 1 ইঞ্চি। পুরো এই ব্যাকে 1 ইঞ্চি ব্যাকে ফিতে ধরতে হবে, মানে ফিতেটা এরকমভাবে এরকম ধরে, যেহেতু এর সাথে মিলবে না, এইরকম ধরে এইরকম সোজাভাবে নিয়ে 1 ইঞ্চিতে দাগ দিতে হবে, 1 ইঞ্চিতে দাগ দিতে হবে, পুরো 1 ইঞ্চি হলো। ঠিক ওপরেও এটা হচ্ছে বোট নেকের ক্ষেত্রে আমরা এখানে কি করি, আর্ম লাইনের দিকে হাফ ডাউন করি, আর কলারের ক্ষেত্রে এক ডাউন হবে, পুরো এক ডাউন হবে, লম্বা করে ফিতে ধরে এক ডাউন দিয়ে আর এই গলা চওড়ার সাথে মিলে যাবে। বোঝা গেল বন্ধুরা? এই রকমভাবে নিয়মটা করতে হয়। আর এই যে ডাউনটা শেষ হচ্ছে তার সাথে এইবার এই একের লাইন মিলিয়ে দেবো, হলো। এইবারে এই কর্নার থেকে 1 ইঞ্চি এক সুতে একটা লম্বা করে দাগ দেব, দিয়ে এটা হচ্ছে ফ্রন্ট আর্মহোলের লাইন, এটা হচ্ছে ব্যাক আর্মহোলের লাইন। ফ্রন্ট আর্মহোলের লাইন থেকে এইরকমভাবে রাউন্ড দেব। আচ্ছা, তার আগে বলি এইখান থেকে এই মাপটা কত নেব। যেহেতু এটা ফিটিংস হচ্ছে আর 2 সুতে ফিটিংস হচ্ছে, তো আমি বারবার বলেছিলাম যেহেতু আমি আপার চেস্টের মাপ নিয়ে করি না, সেই কারণে আমি এর থেকে হাফ ইঞ্চি কমিয়ে দেবো, নিয়ে ওখানে ফিটিংসের মাপটা আনবো। তাহলে 8 2 সুত থেকে হাফ ইঞ্চি কমলে কত হয়? 8 2 সুতের থেকে হাফ ইঞ্চি কমলে বন্ধুরা 7.5 2 সুত হয়। তাহলে এইভাবে লম্বা করে ধরে 7.5 2 সুত ইঞ্চিতে মাপ দেব। আর 8 2 সুত হচ্ছে মেন মাপ, বোঝা গেল? আর এক্সট্রা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি যা রাখবেন এক্সট্রা এটা। আর তারও ভেতর দিয়ে বারবার বলেছি আমি, সমস্ত ভিডিওতেই আমি দেখিয়ে দিয়েছি, তারও ভেতর দিয়ে 1 ইঞ্চিতে একটা দাগ দেব। এইবারে রাউন্ড শেপটা, আর তার আগে বলি এই একটা ডাউনে দাগ দেব, আর এই যে এক্সট্রা কাপড়ের নিচে 0.75 ডাউন দেবো, হলো। এই রাউন্ড শেপটা এসে ব্যাকের আর্মহোল না ফ্রন্টের আর্মহোল থেকে আসবে, এসে এই 1 ইঞ্চি 2 সুতের সাথে মিলবে, এইভাবে এসে একের সাথে মিলবে, এই যে ভেতরে 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, মিলে এই হাফ ইঞ্চির সাথে মিলে 0.75-এর সাথে মিশে যাবে। এইভাবে কিন্তু আমাদের আর্মহোলের মাপটা করতে হয়। এইবার হলো, হওয়ার পর এইবারে ফিতে ধরে দেখে নিতে হবে যে আমার কততে ফিটিংস হচ্ছে, মানে আমার কাস্টমারের বগলের মাপটা কত, আর্মহোলের রাউন্ডটা কত হচ্ছে। সব সময়ের জন্য বলেছি আমি 8 2 সুত যদি মানে যাই হোক তার সাথে 3 ইঞ্চি যোগ দিন বা ব্লাউজের জন্য 2 ইঞ্চি যোগ দিন, যাই হবে না কেন তার থেকে সবসময়ের জন্য 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 8 2 সুতের থেকে যদি আমি 1.5 ইঞ্চি মাইনাস করি, যেহেতু এটা ব্যাকে কোনো খোলামেলা নেই সেই জন্য আমি 1.5 ইঞ্চি মাইনাস করলাম, 2 ইঞ্চি মাইনাস করলাম না, সে তাহলে কত হবে 8 2 সুতের থেকে? তাহলে বন্ধুরা আমাকে ফিতেটাকে এই একের ওপর থেকে কিন্তু ধরবো না, এটা কিন্তু কেটে বাদ চলে যাবে। ঠিক এখান থেকে ফিতে ধরে 6.5 ইঞ্চি 2 সুত, তার সাথে 1 2 সুত এক্সট্রা হবে। এইখান থেকে রাউন্ড কত করব, 6.5 ইঞ্চি 2 সুতে মাপ আসবে, তার সাথে 1 2 সুত বেশি হলেও ক্ষতি নেই। যদি তার সাথে 6.5 ইঞ্চি 2 সুতের সাথে 6.5 ইঞ্চি 2 সুতের সাথে যদি হাফ ইঞ্চি যোগ দিয়ে 7 2 সুত হয়, এই মাপটা এলে পারফেক্ট মাপ আসবে। কিন্তু তোমরা যখন নিজেরা করবে বাড়িতে দেখতে বুঝতে পারবে এইখানে রাউন্ডটা কিন্তু সহজে 7 2 সুতে আনতে পারবে না। সেই কারণে বলছি 1 ইঞ্চি 2 সুত যা মাপ থাকবে তার থেকে 1 ইঞ্চি 2 সুত বেশি হলেও কিন্তু কোনো অসুবিধে হবে না। তাহলে কি হবে, যখন এই 7 2 সুত হবে, 7 2 সুত যদি আনতে হয় না, তখন কি করতে হয়, এই বুটে এই যে 7.5 ইঞ্চিতে যে ডাউনটা লংটা নামিয়েছি আর আর্মহোলের লাইনটা যে নামিয়েছি সেটাকে তখন ওপরে তুলতে হবে। তা তুললে কি হয়, ব্যাকের কাপড়টা ফুলে থাকার চান্স থাকে। সেই জন্য বললাম যা আছে তাই আর্মহোলের লাইনটা দিয়ে দেবেন। দিয়ে তার থেকে যখন আর্মহোলের রাউন্ডটা মাপবেন, যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ হলে পরে খুব ভালো, হাফ ইঞ্চি যোগ দিতে হবে, দিয়ে 7 2 সুত হচ্ছে। কিন্তু হাফ ইঞ্চি যোগ দিয়েও 7 2 সুত আনতে পারবেন না। যাই রাউন্ডটা করে নেব 6.5 ইঞ্চি 2 সুত, তার সাথে হাফ ইঞ্চি, তাহলে 7 2 সুত রাউন্ডে আসতে হবে, এটা আসতেই হবে। কিন্তু তারপরেও দেখবেন একটু বেশি হচ্ছে, যদি বেশিটা যেন টোটালে আমার 1 ইঞ্চি 2 সুত বেশি হয়, এর বাইরে কিন্তু বেশি হলে আমার হবে না। তখন কি করতে হবে, এই 7.5-এর মধ্যে না লাইনটাকে দিয়ে তখন আমাদেরকে 7 ইঞ্চিতে ধরুন ও আর্ম হোলের লাইনটা দিতে হবে, দিয়ে আবার নতুন করে ড্রয়িংটা করতে হবে। একই নিয়ম, আবার ওপর থেকে ড্রয়িংটা করতে হবে, এইভাবে তখন ছোট করতে হবে। সেই জন্য বলছি 6.5 ইঞ্চি 2 সুত, তার সাথে যোগ দিয়ে 1 ইঞ্চি 2 সুত জোর মাপটা এক্সট্রা হবে, এর বাইরে কিন্তু হবে না। টোটাল 8 ইঞ্চিতে রাউন্ডটা আসলে কোনো অসুবিধে নয়, এর থেকে যেন কখনো বেশি না হয়, এর থেকে কম ভালো কিন্তু বেশি নয়। কমের মধ্যে 7.5 7 ইঞ্চি 2 সুতই আসলে পরে তো খুবই ভালো, কিন্তু না আসলেও 1 ইঞ্চি 2 সুত বেশি দিয়ে 8 ইঞ্চিতেও আসলেও অসুবিধে কোনো নেই। এইভাবে করতে হবে। আর ব্যাকের জন্য ঠিক এখান থেকে 1.5 ইঞ্চি 2 সুতে মার্ক করে ব্যাকের আর্মহোলের রাউন্ড লাইন থেকে রাউন্ড করে একের সাথে মিলিয়ে এই হাফের সাথে টাচ করে 0.75-এর সাথে টাচ করে দেবো। এইভাবে কলার নেকের আর্মহোলের রাউন্ডটা দিতে হয়। সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও এই টপিক নিয়ে বোঝাবার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।